আসসালামু আলাইকুম, edubongo অনলাইন প্ল্যাটফর্মে সবাইকে স্বাগতম। আজকে হাজির হয়েছি একটি কনফিউশনিং বিষয় নিয়ে। সেটা হলো যে যারা ডিগ্রি দ্বিতীয় বর্ষের পরীক্ষা দিচ্ছিল তাদের যে রুটিন অনুযায়ী পরীক্ষা হচ্ছিল সেটা কি আবার রুটিন অনুযায়ী পরীক্ষা হবে নাকি নতুন কোনো সিদ্ধান্ত আসতে যাচ্ছে। আসলে যে পঁচিশ তারিখ থেকে কিন্তু অর্থাৎ পঁচিশ ছয় অর্থাৎ পঁচিশে জুন থেকে কিন্তু যে পরীক্ষা শুরু হলেও হওয়ার কথা থাকলেও কিন্তু পরীক্ষাটা বিশেষ কারণে সে পরীক্ষাটি স্থগিত হয়ে যায় এবং ছাব্বিশ তারিখের থেকে কিন্তু মূলত পরীক্ষা শুরু হয়। এর মধ্যে কিছু কয়েকটি পরীক্ষা হয়ে যাওয়ার পরে কিন্তু দেশের চলমান পরিস্থিতির কারণে বন্ধ হয়ে যায় এবং অনেকেই অনেক অনেক কনফিউশনে আছে যে উনিশ তারিখ, আঠারো তারিখ, আঠারোই আগস্ট তো পরিস্থিতি ঠিক হয়ে গেছে, তাহলে কি এই যে আঠারোই আগস্ট, উনিশে আগস্ট, বিশে আগস্ট এগুলো কি অনুযায়ী রুটিন অনুযায়ী পরীক্ষা হবে বা এর পরবর্তী কি রুটিনটি ফলো করবে? আসলে মূলত বিষয়টা হলো না, আসলে একদমই নয়। এই রুটিন কিন্তু আর মানে অনুসরণ করার মতো কোনো এই পরিস্থিতি নেই, কারণ মূলত চব্বিশে জুলাই একটি নোটিশ প্রকাশ করেছিল জাতীয় বিশ্ববিদ্যালয়, যদিও সেটা একুশে জুলাই লেখা হয়েছে কিন্তু ইন্টারনেট বন্ধ থাকার কারণে কিন্তু এটা চব্বিশে জুলাই পাবলিশ হয়। সেখানে বলেছিল যে সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে পরবর্তী তারিখ না পাওয়া পর্যন্ত জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে সমস্ত পরীক্ষা স্থগিত থাকবে এবং সংশ্লিষ্ট সময়সূচি প্রকাশ করা হবে। অর্থাৎ নতুন রুটিন খুবই দ্রুত প্রকাশ করতে যাচ্ছে এবং জাতীয় বিশ্ববিদ্যালয় কিন্তু অনেকদিন পর তাদের কার্যক্রম চালু করেছে, অর্থাৎ চোদ্দো চোদ্দোই আগস্ট থেকে। তো সে কারণে আশা করা যাচ্ছে আনুমানিক বিশে আগস্ট থেকে বাইশে আগস্টের মধ্যে একটি রুটিন প্রকাশ করতে যাচ্ছে এবং অর্থাৎ আগামী সপ্তাহে কিন্তু একটি রুটিন প্রকাশ করতে যাচ্ছে যারা ডিগ্রি দ্বিতীয় বর্ষ আছে। তো সবাই তাই পড়াশোনায় একটু মন দাও, কারণ দ্রুতই কিন্তু রুটিন আসতে যাচ্ছে। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি একটা লাইক এবং সাবস্ক্রাইব করতে কেউ বলো না। তো দেখা হবে পরের ভিডিওতে। আজকে এ পর্যন্তই রইল। আল্লাহ হাফেজ। পরবর্তী দেখা ভিডিও দেখার জন্য অনুরোধ রইল।